হুকুম দিয়েছিলেন পল্লী বন্ধুকে হোসেন মোহাম্মদ এরশাদকে দিয়ে ইসলামকে আপনি রাষ্ট্রধর্ম ঘোষণা করেছিলেন। আল্লাহ আমাদের প্রাণপ্রিয় নেতা পল্লী বন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব 9 বছর সফলভাবে রাষ্ট্র পরিচালনা করে আল্লাহ ইসলামকে রাষ্ট্রধর্ম করে এতিমদের জন্য রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, মন্দির সমস্ত কাজগুলো করে আল্লাহ উনি দুনিয়া থেকে চলে গেছে। সেই কাজগুলোকে ওসিলা করে সদকায়ে জারিয়া হিসেবে আল্লাহ আপনি কবুল করে তার কবরকে জান্নাতে টুকরা বানায় দেন। আল্লাহ তার যারা আমরা কর্মীরা রয়েছি, আল্লাহ তার বর্তমান উত্তরসূরি আমাদের প্রাণপ্রিয় নেতা জিএম কাদের মহোদয় আল্লাহ আমাদের চেয়ারম্যান হিসেবে আছে, আল্লাহ ওনার হায়াতে তৈবা দান করুন। আল্লাহ সমস্ত প্রেসিডিয়াম সদস্য, সমস্ত আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের মহাসচিব এবং আমাদের ব্যারিস্টার সমেন্দ্র পাটোয়ারি এবং আমাদের লোকাল অভিভাবক কো চেয়ারম্যান মোস্তফা ভাই সহ আমাদের সকলের হায়াতে তৈবা দান করেন খোদা। আল্লাহ আমরা যারা হাত তুলেছি, আমাদের পিতা মাতা যারা চলে গেছে কবরে, তাদের কবরকে জান্নাতে টুকরা বানায় দেন। আল্লাহ যাদের বাচ্চা পিতা মাতা বেঁচে আছে তাদের হায়াতে তৈবা দান করেন। আল্লাহ আমাদের বাচ্চা কাচ্চা যারা রয়েছে ছেলে মেয়ে সকলকে আপনি ভালোভাবে চলার জন্য তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আল্লাহ আমাদেরকে ঈমান নিয়ে কবরে যাওয়ার জন্য কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ হালাল ভাবে আমাদেরকে চলার জন্য তৌফিক দান করেন। আল্লাহ আগামী যে সংসদ নির্বাচন মাবুদ, আল্লাহ আমাদের সমস্ত ইচ্ছাপ্রিয় মানুষরা রংপুরের লাঙ্গলকে ভোট দিয়ে আল্লাহ বিজয় সবসময় করেছিল মাবুদ। সামনে যে সুযোগ আসছে খোদা, আপনি আমাদের লাঙ্গলের প্রার্থীকে আপনি বিজয় দান করেন খোদা। আল্লাহ আমাদের জাতীয় পার্টিকে আপনি কবুল আর মঞ্জুর করেন খোদা। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের সকলকে আপনি কবুল আর মঞ্জুর করেন খোদা। ইয়া আউয়াল আল আউয়ালিন, ইয়া আখির আল আখিরিন, ইয়া রহিম আল মাসাকিন, ইয়া জিল কুওয়াতিল মতিন, ইয়া আকরাম আল আকরামিন, আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।